লঙ্কা।
মুড়ি রাঁধছে।
দারুণ হয়েছে।
ঠান্ডার সিজনে আমরা পিকনিকের তোড়জোড় শুরু করে দিয়েছি। আজকে আমরা তৈরি করব সবজি খিচুড়ি।
আজকের পিকনিক হতে চলেছে আমাদের খিচুড়ি দিয়ে। প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আমি এখন উনানটাকে চালিয়ে দিচ্ছি, এবার আমি ঢুকিয়ে দিচ্ছি। তোরা খিচুড়ির জন্য কি সবজি নিয়েছিস বল, নাহলে লোকে কিভাবে জানবে?
আমি নিয়েছি বাঁধাকপি,
আর আমি নিয়েছি ফুলকপি।
এখানে আরো রয়েছে মূলো, পেঁয়াজ, আলু।
এদিকে আরো লাগছে আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা।
চাল আর ডালটা ধুয়ে দাও মা।
ঠিক আছে।
কি চাল নিয়েছো?
আতপ চাল আর মুসুর ডাল নিয়েছি।
আমাকে এবার মূলোটা দে, আমার কপি কাটা হয়ে গেছে।
এই যে নি।
কিন্তু সব দিকে তুই নাক কোথা দিকে জল পড়লে কোথা দিকে? উনানটা যে কি হলো, মরা উনান চোখ টোক গেল রে।
রাঁধুনি এরকম হলে হবেই।
উনানটাও ভিজা উনান, আর তার উপর থেকে কুয়াশাও পড়ছে, ব্যাঙের মাথা।
রাঁধুনি চাই, পাকা রাঁধুনি।
তো তোমরা এসে রান্না করে দিয়ে যাও।
তুমি আবার কান্না করে দিবে।
আমি কান্না করি না তোমাদের মতো।
সে তো জানি আমরা কত।
এবার জাল দিচ্ছি একবার, একদম ধপ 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 করে চলছে।
হ্যাঁ, ধোয়ার জন্য কান্না বেরোচ্ছে।
গিয়ে কান্না করলে আর কি হবে?
ওইদিকে কত খালি ধোয়া হচ্ছে তুমি দেখো।
আমি তো ধোয়ার মধ্যেই বসে আছি।
তার জন্য তো তুমি কেঁদে যাচ্ছ, তার জন্য তো তুমি কেঁদে সরে গেলে রান্নার কাছ থেকে, মাকে বসিয়ে দিলে। আর এখন আমাদের বলছো।
হ্যাঁ, নিজেরাই তো পেঁয়াজ কাটতে গিয়ে কান্না করে একদম জলে ভাসায় দিচ্ছ।
হ্যাঁ, তুমি এটা ছাড়া আর তো কিছু বলতে পারবে না। পেঁয়াজ তো এখন আমি কাটা শুরুও করিনি।
সবজিগুলোকে কেটে নিয়েছি আমরা, এখন আমি পরিষ্কার করে ধুয়ে নেব।
এখন আমি পেঁয়াজগুলো ঝিরি করে কেটে নেব।
ওই জন্য কাটে।
রান্না করা বাদ দিয়ে আবার খাওয়া শুরু হয়ে গেছে।
এই কিপটা গুলো তো কোনো টিফিনের ব্যবস্থাও করে নাই, খুব খিদে পেয়ে গেছে, ওর জন্য আমাকে সকালের তরকারি আর এখন মুড়ি দিয়ে খাইতে হচ্ছে।
চাঁদা কম দিলে এরকম হবেই।
হুম,
তুমি টাকা দিবা না? দুই টাকা দিবা।
আর টিফিন চাইবা?
সবজিগুলোকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একদম চকচক করছে।
কিপটা গলা বলে আবার আমার খাওয়া দেখে লাল পড়ছে।
মাসি খেও না, খেও না, আমাদের জন্য স্পেশাল টিফিনের ব্যবস্থা আছে। আমরা আমরা স্পেশাল চাঁদা দিয়েছি কি না?
জলটা ফুটে উঠেছে, হাঁড়িটাকে সাইডে নামিয়ে রাখছি। সবজিগুলোকে এখন ভেজে নিব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। সমস্ত উপকরণ একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এদিকে লাগানো।
আমার তো টিফিন করা হয়ে গেছে, এবার মাকে উঠিয়ে দিয়ে আমি রান্না করব। মা ওঠো, আমি রান্না করি।
হাতে যদি লাগে না আগুন, তা
লাগবে না লাগবে না, চিন্তা করো না,
হ্যাঁ, কান্না করলে তখন কি করব, মাঠের মাঝখানে বসায় রাখবো।
বসিও। আমি হাত দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর কালার চলে আসলো। ধুয়ে রাখা চালগুলো কি সুন্দর লাগছে দেখতে, বলে একদম ফ্রাইড রাইস খেতে ইচ্ছা করছে।
হয়ে গেছে, এটা নামাম।
সমস্ত সবজিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব। দেখো কত সুন্দর করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব।
গরম জলের হাঁড়িটা আবার বসিয়ে দিলাম,
ধুয়ে রাখা চালটা আমি এখন গরম জলে দিয়ে দিচ্ছি। চাল দেওয়ার পরে দিয়ে দিচ্ছি ফাটানো ফাটিয়ে রাখা লঙ্কা।
দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি, জালটা সিদ্ধ হয়ে গেছে।
তুই পরে সাথে স্টোরিটা দিছিলাম তো, তুই কোনটা কোনটা দিছিলি?
কই তোর কি গাই দিবি দেখো।
স্টোরিটা আবার দিছিলাম
জলের মধ্যে হলুদ গুলে দিয়ে দিব।
কতদিন বলে কেন?
বা এটা
কারণ সার্টিফিকেট পঁচিশটা দিচ্ছে আর মেডেল মাত্র বাইশটা না কতটা দিচ্ছে।
আরেকটা আরো আছে তো, পরিষ্কার আছে
তারপরে
তারপর
হলুদ দেওয়ার পরে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি।
কোন আগুন এসে মন
এটা মামি বউ খিচুড়িটা নামিয়ে ফোড়ন দিতে হবে, সেজন্য নামিয়ে রাখি।
ফোড়ন পরে ফোড়ন পরে আগে আমি পাঁপড় ভাজবো। সরো সরো সরো, এগুলোকে ভাজবো। দেখে নি তেল গরম হয়েছে নাকি। হ্যাঁ তেল গরম হয়ে এসেছে, এখন আমি পাঁপড় ভেজে দিচ্ছি। পাঁপড়
দুটা।
কি তেলা হয়ে গেল কেন?
যে কোনো একটা দিবি।
হ্যাঁ
ঠিক যাস না, তেল
সাপ্লাই দিল ভাজা
দে না, দে।
নে নে।
দেখে নেই পাপড়গুলোতে লবণ হয়েছে কিনা।
দে না, আর দে করে দে না।
না,
ক্যামেরাম্যানে খেতে ইচ্ছে করছে নাকি?
ক্যামেরাম্যান খায় না, জিহ্বা দিয়ে নুরুম নুরুম করে।
আমরা তো ফ্যামিলি ফটো পাইনি, তার জন্য মা আর বাবুর ছবি
রাখতো আমি খাবো।
ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা,
ছিঁড়ে গেল,
আমি আমার
শুকনো লঙ্কা,
নিজে যাই।
দিয়ে দিচ্ছি গোটা জিরে,
কই চেঞ্জ হয়ে যাবে।
ফ্যামিলি ফটো আছে তো।
দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ।
সবগুলো কাপড় খেয়ে নিলি কোয়েল?
হ্যাঁ।
নাটক কোম্পানিতে ঢুকাবো।
পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি খিচুড়ি।
কিনে কিনে দাও রে।
এইটা আর এই জ্যাকেটটাও ভালো আছে। ও মা নিয়ে যাও এই জ্যাকেটটা, এই যে দেখো, এই যে
দেখিস অনলাইন অনলাইন সবাই জ্যাকেট দেখ পাচ্ছে।
আহ কি সুন্দর সেন্ট, শুনে মন প্রাণ জুড়িয়ে গেল। খিচুড়ি গন্ধে সারা দিক একদম মোমো করছে, ভাল লাগবে না দেখতে।
আমরা কি সবাই টেস্টিং?
এতগুলা দিও না মামি, জুড়াইবো না। এদিকে খিচুড়ি নুন টেস্ট করা হচ্ছে, আর একটু লবণ লাগবে।
এই দেখ,
মনে করো সেন্টেন্স, অবশ্যই একটা সেন্টেন্সে দুটো ওয়ার্ড থাকা উচিত।
ভালো হয়েছে রে খাইতে। খিচুড়ি একদম পারফেক্ট হয়ে গেছে মা, এখন খিচুড়ি নামিয়ে নিতে পারো।
করে দুটো বড় পাতা দিস না।
এই যে এরকম করে দাও, দিয়ে নিয়ে দরকারটা কি?
একটা ফাটা পাতা, একটা ফাটা পাতা।
এই যে
দাও আয়ুষকে দাও, আয়ুষকে দাও,
এই যে এই যে সামনে এটা দে,
পাতা না শেষ
আরেকটা পাতা দাও, দাও
এই যে ভালো।
থাকবো তাহলে।
আয়ুষকে একটা দাও।
আর একটা ছোট পাতা
আমি দিও মা তুমি।
হাত দাও, ওর হাতটা ধোয়।
ওই বল জানুয়ারি ওই নাম নিজে বদনাম করলি এটা।
একটু নাও তাহলে দাদাকে খাওয়া দেই।
এদিকে দিয়ে কথা বল।
খবরটা রে দাও,
আয় দাদা নে,
গিটু খুলে না দেখছি
দাদাকে দাও। উম
এবার তুমি
মুই রাঁধছে।
দারুণ হয়েছে।
দেও না নিয়ে
গরুর ভিটামিন এটা সাথে
ওই কোয়েল,
হাসা বন্ধ করে। রান্না বান্না কেমন হয়েছে?
অসাধারণ।
এ মামা দিয়ে যা।
কুটি
এবার আমি খাবো আয়ুষেরটা।
লঙ্কাটা উঠলো না দেখছো। আমাদের সবাই খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আশা করছি আজকের পিকনিকের ভিডিওটি আপনাদের খুব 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 ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। টাটা।